হ্যালো ফ্রেন্ডস, আমি সুচিস্মিতা, Suchi's Family Vlog আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো দেখতে থাকো, মানে সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান টান করে রেডি হয়ে দিয়ে দিয়েছি উনুনে আঁচ। তো উনুনে যখন আঁচ দিয়েছি, আঁচ দিয়ে কি করব তো জাস্ট দেখতে থাকো সবাই। তো এখানে আম পোড়াবো বলে আমগুলো সামান্য একটু তেল মাখিয়ে নিলাম। তো উনুনে দেখতেই পাচ্ছ আঁচটা কি বিভৎস গনগনে হয়েছে। আমি যা হোক করে নামিয়েছি ছাদ থেকে। তো এখানে নিয়ে এসে এখন উনুনের আঁচে আমগুলোকে আমি ভালো করে পুড়িয়ে নেব। যেহেতু বিভৎস এখন গরম পড়েছে, আর গরমে এখন কাঁচা আমের মানে আম পোড়ার শরবত, বিশেষ করে গরমে আম পোড়ার শরবতটা সবাই খুব ভালোবাসে। তো তার জন্য আমি বললাম হঠাৎ বাড়িতেও একটু ট্রাই করে নিই। তো তার জন্য আমগুলো উনুনে আঁচ দিয়ে আম পোড়াবো, কারণ গ্যাসে আম পোড়ালে মানে যেটা উনুনের একটা পোড়া জিনিসটা, উনুনের স্বাদটা আর গ্যাসের স্বাদটা একটু আলাদা হয় আমার মনে হয়। তো তার জন্য আমি উনুনে আঁচ দিয়েছি। তো আঁচে আমটা পুড়িয়ে নেব বেশ সুন্দর করে। তো দেখতেই পাচ্ছ ভালো করে উল্টে এপিট ওপিট করে আমি একে একে সমস্ত আমগুলোকে পুড়িয়ে নিচ্ছি। পুড়িয়ে একটা বাটিতে তুলে রাখছি। যেহেতু একসাথে সবকটা আম ধরবে না, তো তার জন্য আমি দুবারে আমটা দিচ্ছি। প্রথমে 4টে আম দিয়েছিলাম, তারপর আরও 4টে আম দিচ্ছি। আর আমাদের বাড়িতে যেহেতু অনেকজন মেম্বার, তো তার জন্য একটু বেশ মানে বেশি করেই দেওয়া শরবতটা করা হচ্ছে। তো যাই হোক, আবারও প্রথমের মতনই নেক্সট পার্টেও দেখে মানে এপিট ওপিট করে উল্টে আমগুলোকে সুন্দর খুব ভালো করে পুড়িয়ে নেব। তো পোড়ানো হয়ে গেলে ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব, তারপর ছাড়াবো। আর না হলে গরমটা তো ছাড়ানো যাবে না, খুবই গরম থাকে। তো দেখো আমগুলো বেশ সুন্দর পুড়েছে। আর আমটা যতটা বেশ পোড়ে, আমার তো বেশ স্মোকি স্মোকি গন্ধটা খুব ভালো লাগে। তো তার জন্য একটু বেশ ভালো করে সুন্দর করে এপিট ওপিট করে উল্টে অনেকক্ষণ ধরে পুড়িয়ে নিচ্ছিলাম। তো আম পোড়ানো কমপ্লিট। তো যাই হোক, এবার আম আস্তে আস্তে ঠান্ডা হয়ে গেছে। তো এখনও অনেকটাক্ষণ রাখার তারপরেও অনেকটা গরম ছিল। তো যাই হোক, আমি একটু ঠান্ডা জল নিয়ে নিয়েছিলাম যাতে কষ্ট না হয়। আর আমটাকে আমি কোনো মতে গরমের জন্য হাত দিয়ে ওখানটা খুলতে পারছিলাম না, লাস্টে কাঁচি দিয়ে খুললাম। তো আমগুলোকে এবার আস্তে আস্তে ভালো করে মানে আমের ইয়েটা বার করে নেব। তো যা হোক করে হাতে করে চিপে চিপে বার করে নিলাম প্রথমে। তো এবার দিয়ে দেবো একে একে সমস্ত জিনিস। তো কিছুটা চিনি দিলাম, মিষ্টি না হলে খেতে ভালো লাগে না, মানে আমি একটু বেশি মিষ্টি খাই, তো তার জন্য বলি মিষ্টি না হলে খেতে ভালো লাগে না। আর এখান থেকে ফ্রিজে বরফ জল নিয়ে এসেছিলাম, তো তার জন্যই বোতলটাতে চিপে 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 কোনো মতে বরফটা বার করছিলাম। তো এখানে এবার যতটা মোটামুটি জল লাগবে, তো ঠান্ডা জল, তো সমস্ত এবার একে একে দেব। আর তোমরা দেখো, মানে আমের ওই যে পোড়া পোড়া একটু একটু ওগুলো আছে, আমি ওগুলো ফেলে নিই। আর এখানে একটু টকটা বেশি করার জন্য একটু লেবু দিয়ে দেবো আমি। তার সাথে ভালো করে লেবুগুলো চিপে চিপে ছাঁকনিতে ছেঁকে নিচ্ছি, কেননা লেবুর বীজগুলো পড়ে গেলে খেতে ভালো লাগবে না। তো যাই হোক, এবার কিছুটা বিট নুন দেবো, মানে যতটা পরিমাণ লাগবে পরিমাণ মতন বিট নুন, একটু সামান্য একটু জলজিরা, জলজিরা দিলে টেস্টটা বেশ বেশি ভালো হয়। তো জলজিরা আমি তার সাথে দিই হজমোলাও, কেননা আমার ভালো লাগে। তো হজমোলাটাকেও ভালো করে গুঁড়িয়ে নিয়েছিলাম, তো হজমোলাগুলোও সব একে একে জিনিস দিয়ে দেবো। আর একটু সামান্য জিরে ভাজা, তাতে খেতে টেস্টটা বেশি হয়। তো দেওয়া হয়ে গেছে। আর আমার এখানে গ্লাস রেডি। তো একটু ডেকোরেশান করার জন্য ওপরে তোমার জল জিরাটা দিয়ে গ্লাসটা সুন্দর করে রেডি। তো তোমরাও যদি ভালো লেগে থাকে তোমরাও এরমভাবে বানিয়ে খেয়ে দেখো, জাস্ট অসাধারণ হয়েছিল শরবতটা। তো ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা, বাই বাই।